নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘরেই বানিয়ে নেব রেস্টুরেন্ট স্টাইলে চিকেনের একটা রেসিপি। তো প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এখানে আন্দাজ মতো কিছুটা শুকনো লঙ্কা দিলাম গোটা, আর এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু লাল লাল হয়ে আসলে পরে এর মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো। এটাও ভালো করে একটু রোস্ট করে নেব। এবার ভালো করে দেখো লাল লাল কিন্তু হয়ে গেছে। তো এটা একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম বেশি পরিমাণে। এবার এখন পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক। এবার আমি এখানে হাফ কেজির মতো, হাফ কেজির একটু কম মাংস নিয়ে এর মধ্যে লবণ, আদা রসুন বাটা আর একটুখানি দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো এই 10 থেকে 15 মিনিটের জন্য। এদিকে পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে গেছে প্রায়। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে নিয়ে ওই যে শুকনো লঙ্কা আর কাজু বাদামটা ছিল এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর আমি এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল আমি কিন্তু এতগুলো তেল দেব না, একটুখানি কমিয়ে রাখবো। আর এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলে এবার আমি এর মধ্যে যে ম্যারিনেট করে মাংসটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব এবার।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টমেটো বাটা দিয়ে দেব, দিয়ে একটুখানি কষিয়ে নেব। এবার এর মধ্যে যে আমি পেস্টটা বেটে রেখেছিলাম কাজু, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, সেই পেস্টটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে এটাকে হতে দেব কিছুক্ষণের জন্য। এবার ফুটে আসলে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর একটুখানি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে কালারের জন্য একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। আর এখানে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আবার নেড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর তেল বেরিয়ে আসছে। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি আমি, আর ঘন ঘন একটু নেড়ে দিচ্ছি, যেহেতু কাজু বাদাম দিয়েছি তার জন্য কিন্তু লেগে ধরতে পারে নিচে। এবার আন্দাজ মতো জল দিয়ে দিলাম। আর এটা আমি গ্রেভি টাইপের রাখবো একটু। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে হতে দেবো, তার জন্য আমি ঢেকে দিলাম। তো ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। আমার কিন্তু রেসিপিটা পুরোপুরি হয়ে গেছে। আবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি রেসিপিটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখো রেসিপিটা কিন্তু আমার কমপ্লিট। এভাবে তোমরা নিশ্চয়ই ট্রাই করবে বাড়িতে রেস্টুরেন্টের চিকেন রেসিপি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। বাই।